Hello friends, welcome to my channel S Bardhan. তো আজকে আমি আপনাদের একটা আমার নিজের লেখা কবিতা শোনাবো। তো কবিতাটার নাম হলো আজকালকের বিয়ে। তো শুরু করা যাক। বেয়াই সাহেব মেয়ে দিবেন, যৌতুক আমি চাই না, ভদ্র মানুষ পূজা করি, খারাপ কাজ করি না। তবে ছেলের ইচ্ছে একটা চড়বে মোটর গাড়ি, কন্যা না হয় পাবে অনেক দামি গয়না শাড়ি। নাতি নাতনি কার্টুন দেখবে দিয়েন ওয়াল টিভি, ফ্রিজ না হয় তাই দিয়েন একটা, গরম পড়ে ভীষণ। বিদেশ যাবে ছেলে আমার দিয়েন কিছু টাকা, এই গরমে দরকার এসি মানে না আর পাখা। আবার বলছি যৌতুক চাই না, আমি কিন্তু ভদ্রবাজি, এসব কিছু দিতে পারলেই তবেই আমি রাজি। তো ফ্রেন্ডস, কবিতাটা কেমন লাগলো সবাই কমেন্টে বলে যাবেন, আর অবশ্যই সাবসক্রাইব করে যাবেন, সাবসক্রাইব কিন্তু করতে হবে।
তো গাইস, আজকের জন্য বাই।